সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো দেখো এখানে সব প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে। ও মা, কি সুন্দর ঠাকুরটাও এসেছে। যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। আর এখন যাচ্ছি হচ্ছে সকালবেলা, মানে দুপুরবেলা, কালকেই বলেছিল, কিন্তু আমার মেয়ের পড়া ছিল বলে আমি আর মানে টাইম হয়নি। তো তাও ম্যাম কল করলো, তো আজকের মানে দুপুরবেলা থেকে যেতে। তো চলো কি কি হয় না হয় ওখানে তোমাদের সঙ্গে যদি পারি শেয়ার করবো, আর যদি না পারি আবার বেরিয়ে তারপরে ব্লগ করতে পারবো।
কি হবে সেটা তো বলো।
কি হবে না হবে সেটা পরে। তো এখন ওকে ডেকেছে আর আমিও যাচ্ছি। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে তো চলো দেখতে থাকো ব্লগটা, যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, টাটা।
তো এই যে এখন চলে এসেছি একটু কফি খেতে, প্রচুর মাথা যন্ত্রণা করছে। আর মেয়ে ভেতরে আছে ক্লাসের, তো মেয়ের জন্য একটু টিফিন নিতে এসেছি।
মেয়ের জন্য একটু স্যান্ডউইচ নিয়ে নিচ্ছি, আর আমি খাবো কফি। তোমাদের দাদাভাই এখানে খায়, এসে দুবার খেয়েছে। তো যাই হোক, এখান থেকে একটু কফি নিয়ে নেবো আর মেয়ের জন্য একটা স্যান্ডউইচ নিয়ে নেবো। তো দেখো এই যে ডেকোরেশন চলছে, সবাই মিলে মেয়েরা করছে, এগুলো সব সবে কমপ্লিট হয়েছে। আর আমি একটু টিফিন নিয়ে যাচ্ছি মেয়ের জন্য, কেননা এবারে ওর ক্লাস আরম্ভ হবে সাড়ে সাতটা থেকে একদম সাড়ে নটা অবধি। তো এই হয়েছে, ভেতরে তোমাদেরকে পরে দেখাবো, এখন না। খুবই সুন্দরভাবে সাজাচ্ছে। চলো
মেয়ের জন্য টিফিনটা নিয়ে ঢুকেছিলাম, তারপরেই আমাদেরকে একটা দিদির হাতে লিস্ট ধরিয়ে দিয়েছে যে এই এই বাজারগুলো একটুখানি এনে দাও। তো কোনো অসুবিধা নেই, সবাই মিলেই করতে হবে সব কিছু কাজ, তো পুজো বলে কথা। তো এখানে আমাদের প্রায় অনেক কিছুই বাজার করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে খই মুরকি এইসবগুলো বাকি ছিল। তো তোমরা ভেবো না আমরা ঠাকুরও কিনতে এসেছি। এখানে খুব সুন্দর ঠাকুরগুলো, বেশ মানে প্রচুর ঠাকুর, প্রচুর ঠাকুর এদিক ওদিক, তোমরা এখন জানোই তো বাজারে প্রচুর ঠাকুর এখন মা সরস্বতী। তো সেই জন্য আমি একটুখানি ভিডিও করছিলাম, বেশ ভালো লাগছিলো। আর এখানে দেখো এই যে চাল সবজি সব কিছু নিয়ে আমি চলে গেছিলাম। তারপরে এই যে এখন যে ব্লগটা দেখছো, এই যে যেটা আমি ঢুকছি একটা মার্কেটের ভিতর, এখন বাজে নটা, আর আমি আছি একা এখন এখানে। খুঁজতে এসেছি চাঁদমালা, জানো পঁচিশ পিস চাঁদমালা লাগবে। তো এখন অনেক কষ্ট করে এই দোকানটা আমি পেয়েছি আপাতত, মানে সব রকম মিলিয়ে আমাকে দেবে বলেছে। মানে একটা ডিজাইন বা দুটো ডিজাইন পঁচিশ পিস হবে না। তো অনেক কষ্ট করে এই যে কিছু কিছু জিনিস বের করেছে, পছন্দ হয়েছে। মা সরস্বতী আঁকা রয়েছে বা লেখা রয়েছে, তারপরে দেবী মা এরকম একটা টাইপের লেখা রয়েছে, বিদ্যা। তো সেইগুলোই কিছু কিছু জিনিস পঁচিশ পিস হয়েছে। তো সেটা নিয়ে এখন আমি আবারও চলছি রাস্তায়।
যেতে যেতে এই যে আবারও একটা দোকানে মানে ঠাকুরগুলো বেশ ভালো লাগছিলো, একটু দেখালাম। দেখো এখানে মানে ঠাকুরের চূড়াগুলো বেশ কি সুন্দর পাতা পাতা ডিজাইন টাইপের, বেশ ভালোই লাগছিল দেখতে জানো তো। আর এই বড় সরস্বতী ঠাকুরের পাশে একটা এত দারুণ ঠাকুর ছিল, মানে ঠাকুরটা না আমি মানে ভাবছিলাম তোমাদের সঙ্গে দেখাবো, সেই জন্য তো দেখলাম এখন নেই জানো তো। তো যাই হোক চলো, সবাই আশা করি খুব ভালো করে মজা করছো, বাড়িতে সবাই মিলে পুজো করছো। আচ্ছা কারা কারা রবিবার পুজো করছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো এখন আমি ক্লাসের দিকে যাই, চাঁদমালা নিয়ে কমপ্লিট।
পাওয়া গেছে। এই যে এখন বাজে দশটা দশ, আমি ঢুকছি। তো চলো
তো চলো এই সবাই আমাদের কমপ্লিট হলো। এই যে ডেকোরেশন আরও কালকের ভালোভাবে দেখাবো। এখন আমরা পালাচ্ছি, এখন বাজে হচ্ছে, এখন কটা বাজে গো?
বারোটা দশ।
তোমার ফোন পকেটে।
কটা বাজে বলো, একটা আন্দাজ তুমি বলো।
সাড়ে পৌনে বারোটা, পৌনে বারোটা, হ্যাঁ বারোটা চার।
বারোটা চার।
চলো এই যে পুরো হয়েছে এটা এরকম, আমার মেয়ে আরও একটা মেয়ে এরা করেছে এই জিনিসটা। এই দেখো ডেকোরেশনের একদম মাহির হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে এটা, মেনে লাগায়। তো চলো এখন আমরা বাড়ি যাচ্ছি, আর কালকে সকালবেলা আসতে হবে তাড়াতাড়ি। পাইনি না, এই পাওনি। তো চলো এখন একটা দিদি আর পুচকেটা রিক্সা পেলো গেল, আর স্যার একটা ম্যাম আর একটা দাদা রয়েছে, আর সবাই বেরিয়ে গেছি।
মা কালকে
তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো সুস্থ থেকো। ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো। কালকে আরও ধামাকা ব্লগ আসবে প্রচুর। ছাড় না, চলো।
কালকে কটার সময় আসবে মা?
কালকে আমরা সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে, এগারোটার মধ্যে ঢুকবো।
পৌনে এগারোটা স্যার একদম
হ্যাঁ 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 চলো, কিছুই বলবে না, চলো
কি কাটবেটা কে ফলগুন
সবাই এসে হয়ে যাবে আমার। চলো টাটা।
সব ঠাকুর। উফ।